এত গরমে না রান্না করতে ভালো লাগে, না খেতে ভালো লাগে। আর সবার কথা চিন্তা করে দুপুরে আয়োজনে রেখেছিলাম হালকা পাতলার ভিতরে খুবই অসাধারণ কিছু আইটেম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে সকালের নাস্তা করে তোয়াকে পাঠিয়ে দিয়েছি কোচিংয়ে। আজ আপনাদের ভাইয়া ওকে কোচিং নিয়ে যাবে। আমার শরীরে তেমন একটা ভালো না, তাই আমি আর গেলাম না। তো ওদের পাঠিয়ে দিয়ে তারপর আমি গিয়েছিলাম কবুতরদের খাবার দিতে। প্রচণ্ড গরমে ওদের অবস্থাও খুবই খারাপ, ছেড়ে দিলে খুবই মানে পাগলের মতো করতে থাকে আর খুব ডাকাডাকি করতে থাকে সারাদিন গরমে। তো এই তো বেশ কিছুক্ষণ ছেড়ে রেখেছিলাম, ওরা তো খুব আনন্দের সহিত খেলা করছিল, ঘোরাঘুরি করছিল, আমার হাতের উপরে উঠছিল। তো বারবার করে পানি চেঞ্জ করে দিতে হচ্ছে, কারণ পানি গরম হয়ে গেলে সেই পানিটা ওরা আর খেতে পারে না। তো বেশ খানিকক্ষণ ছিলাম বারান্দাতে, যেহেতু স্কুল বন্ধ, তো তোয়াকে কোচিং থেকে আনতে যেতে যেতে আমার অনেকটা বেলা হবে, তো এর মধ্যে আমার সব কাজগুলো সেরে নিতে হবে। দুপুরে রান্নায় রেখেছিলাম হালকা কিছু আয়োজন, যা দিয়ে সবাই আজ পেট ভরে দুপুরে ভাত খেয়ে নিয়েছে। এই যে দুপুরে রান্না করে নিয়েছিলাম মাছ, পাতলা মাছের ঝোল, আর রান্না করে নিয়েছিলাম পাতলা করে ডাল। কালো জিরা ফোড়ন দিয়ে এই ডালটা রান্না করে বাসায় একবার দেখবেন পরিবারের সবাই খেতে খুব পছন্দ করে। মাছটা আজ একদম পাতলা ঝোল করে রান্না করব, তাই প্রথমেই মাছটা হালকা ভেজে নেব, এতে করে মাছটা খেতে ভালো লাগবে। মাছের ঝোলটা ভেজে নিলে মাছের ঝোলটা খেতে অনেক বেশি মজার হয়, তাই চিন্তা করলাম প্রথমে মাছটাকে হালকা করে ভেজে নেই এপিট ওপিট করে।
হালকা করে।
এরপরে আমি আলু দিয়ে একদম পাতলা ঝোল করে রান্না করে নেব। আর এই গরমে এইসব খাবার খেতেই বেশি ভালো লাগে। সাথে রান্না করে নিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে লতি, আর রান্না করা ছিল লাউ। আর ডালটাও আমি একদম পাতলা করে রান্না করব। ঘন ঘন বা ভারী কোনো খাবার খেতে একদমই ভালো লাগছে না এই গরমে। আর শাশুড়ি মায়ের শরীরটাও যেমন ভালো না তেমন একটা, তাই শাশুড়ি মায়ের জন্য এই খাবারগুলো একদম পারফেক্ট। তো দুপুরে রান্নাটা তড়িঘড়ি করে সেরে নিতে হবে, কারণ শাশুড়ি মায়ের ডক্টরের রিপোর্ট দিবে আজ, ডক্টর দেখাতে যাব, রিপোর্টটা দেখাতে। এই জন্য তাড়াতাড়ি হুড়া করে সব রান্নাটা সেরে একটু রেস্ট নিতে হবে, যেহেতু আমার শরীরটাও ভালো না। তো এই তো মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম এপিট ওপিট করে। এরপর মশলাটা কষিয়ে আমি মাছটা রান্না করে নেব, মাছের ঝোলটা। আর পাশের চুলাতে ডালটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। গ্যাসের অবস্থা তো একদম খারাপ, দুপুর হলেই গ্যাস একদম চলে যায়। আর এই অল্প আছি অনেকটা সময় ধরে আমার দুপুরের রান্নাটা সেরে নিতে হয়। কি আর করা, এই গরমে অনেকটা সময় রান্নাঘরে থাকতেও কষ্ট হয়। তড়িঘড়ি করে যেভাবেই হোক রান্নাটা সেরে তারপর আমাকে রান্নাঘর থেকে বের বের হতে হয়। তো এই তো দুপুর মাছটা খুব সুন্দর করে ঝোল করে রান্না করে নিচ্ছিলাম। আর দুপুরের সব খাবারগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি খাবারটা টেবিলে দিয়ে সবাইকে দুপুরের খাবার খেতে ডাক দিব। আর দুপুরের খাবারটা এভাবে হালকা পাতলা আয়োজন দিয়ে কিন্তু খুবই মজার ছিল। যেমন এখানে রান্না করে নিয়েছিলাম মাছের পাতলা ঝোল, আর কালো জিরা ফোড়ন দিয়ে ডাল, এখানে কিছু ছোটো মাছ ভাজা ছিল, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করে নিয়েছিলাম, আর ছিল এখানে লাউ রান্না করে নিয়েছিলাম। সব খাবারগুলোই ছিল খুবই মজার আর সবাই খুব পছন্দ করে দুপুরে খাবারটা খেয়েছে। আর আমরা আমাদের পরিবারের জন্য এইটুকু তো করতেই পারি, তাই না বলুন? সবার ভালোর কথা চিন্তা করে এরকম গরমে পাতলা হালকা পাতলা খাবার দিয়েই দুপুরের খাবারটা সেরে নিলে এতে করে শরীরও ভালো থাকে। আর এই গরমে আমাদের সবারই উচিত এই ধরনের খাবার খাওয়া। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।